হিন্দু বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই আছে। পার্বণের পাশাপাশি চলে নানান রকম আনন্দ, নানান রকম খাওয়া দাওয়া এবং নানান রকম মজা এবং নানান রকম উল্লাসও। তাই আমাদের বাংলার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাইষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পালিত হয়। আমরা সবাই জানি যে এই দিন মেয়ে জামাই বাড়িতে আসেন এবং তাদেরকে বিভিন্ন রকম পদ রান্না করে তাদেরকে ভোজন করাতে হয়, জামাইকে আপ্যায়ন করতে হয় এবং জামাইষষ্ঠী হিসেবে এই দিনটি পালিত হয়। জামাইষষ্ঠী কিন্তু ধর্মের দিক দিয়ে এবং শাস্ত্রীয় দিক দিয়ে দেখতে গেলে এই দিন হয় দেবী মহামায়া অর্থাৎ জগজ্জননী মা ষষ্ঠীর পূজা। এই দিন এমন কিছু বিশেষ কাজ রয়েছে যে কাজগুলি করলে দেবী ষষ্ঠী সুপ্রসন্ন হন। দেবী ষষ্ঠী হলেন সন্তান আদির প্রতীক। দেবী ষষ্ঠী প্রতিটি জীবের সন্তান প্রদান করেন। এই জাতির দেবী হলেন মা ষষ্ঠী। ষষ্ঠী দেবীর কৃপায় মানুষ সন্তান লাভ করে এবং সন্তানের মঙ্গল কামনার্থে দেবী ষষ্ঠীর পূজা পালিত হয় ঘরে ঘরে। এই জামাই ষষ্ঠীর দিন হলো দেবী ষষ্ঠীর এক বিশেষ পূজার তিথি। এই দিন মা ষষ্ঠীর ভক্তি ভরে আরাধনা করলে সন্তান দীর্ঘ আয়ু প্রাপ্ত হয় এবং সন্তানের যাবতীয় রোগ ব্যাধি, গ্রহ ফাঁড়া, যাবতীয় মৃত্যু ভয় ইত্যাদি সমস্ত কিছু নাশ হয়। দেবী ষষ্ঠীর কৃপায় কুসন্তান অর্থাৎ অবাধ্য সন্তানও হয়ে ওঠে সুসন্তান। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি জামাইষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর দিন এমনই কিছু বিশেষ কাজ যেগুলি করলে দেবী ষষ্ঠী সুপ্রসন্ন হন। আমাদের সামনেই রয়েছে জামাইষষ্ঠী ব্রত। সেই জামাই ষষ্ঠীকে কেন্দ্র করেই আজকের আমাদের এই আলোচনা। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন, এবং সমৃদ্ধ হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে প্রশ্নটি জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। 2025 অরণ্য ষষ্ঠী বা জামাইষষ্ঠী পড়েছে 17ই জ্যৈষ্ঠ রবিবার 1 জুন। এই দিন বাংলার ঘরে ঘরে জামাইষষ্ঠী ব্রত বা অরণ্য ষষ্ঠী পালিত হবে। এই দিন আমরা অনেকেই দেখেছি বট গাছের গোড়ায় বা অশ্বত্থ গাছের গোড়ায় দেবী ষষ্ঠীর আরাধনা করা হয় শিলাতে বা ঘটেতে। কোথাও কোথাও মা ষষ্ঠীর বিগ্রহ এনে ধুমধাম করে জাঁকজমক করে দেবী ষষ্ঠীর পূজার আরাধনা করা হয়। আবার কোথাও বাঁশ বাগানের ভিতরেও মা ষষ্ঠীর আরাধনা করা হয়। দেবী ষষ্ঠী হলেন সন্তানদের প্রতীক। মা ষষ্ঠীর কৃপায় প্রতিটি জীবের সন্তান ধারণ হয়। এই দিন দেবী ষষ্ঠীর এক বিশেষ পূজার তিথি। এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে শাস্ত্রীয়ভাবে কোন কোন কাজগুলি করলে দেবী ষষ্ঠী সুপ্রসন্ন হন এবং আমাদেরকে আশীর্বাদ করেন, সেটাই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। এই দিন দেবী ষষ্ঠীকে সন্তুষ্ট করতে হলে অবশ্যই এই দিন অন্ন জাতীয় কোনো দ্রব্য খাওয়া যাবে না। এই দিন ভাত, মুড়ি ইত্যাদি চালের জিনিস খাওয়া বর্জন করতে হবে মায়েদের। এবং এই দিন অবশ্যই উপবাস থেকে ভক্তি ভরে ভক্তি চিত্তে পূর্বাহ্নের মধ্যে, অর্থাৎ সকাল 12টা বাজার আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি পূজার ডালিতে তার মধ্যে চাল, বিভিন্ন রকম এই মরশুমের ফল যেমন লিচু, আম, কলা, বিভিন্ন রকম ফল এবং মিষ্টান্ন এবং তৈল হরিদ্রা অবশ্যই দিতে হবে, অর্থাৎ সরিষার তেল এবং হলুদ। এই জিনিসটি দেবী ষষ্ঠীর অত্যন্ত প্রিয়। সাথে একটি পাতায় সিঁদুর গোলা দিয়ে দেবী ষষ্ঠীর চরণে পুজো দিতে হবে। অবশ্যই মা ষষ্ঠীকে একটি পদ্মফুল নিবেদন করবেন। দেবী ষষ্ঠীর পদ্মফুল অত্যন্ত প্রিয়, তাই মা ষষ্ঠীকে অবশ্যই একটি পদ্মফুল নিবেদন করবেন। আপনার সন্তানের মঙ্গল কামনায় আপনি মাকে একটি পদ্ম নিবেদন করতেই পারেন।
এবং অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ ষষ্ঠী তলায় প্রজ্বলন করবেন। মা ষষ্ঠীকে একটি ঘিয়ের প্রদীপ দেখাবেন এবং সেই প্রদীপটি সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী তলায় জেলে দিয়ে আসবেন এবং ধূপকাঠি অবশ্যই সুগন্ধি ধূপকাঠি দেবীর কাছে জেলে দিয়ে আসবেন। এবং এই ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর কাছে পুষ্পাঞ্জলি প্রদান করুন এবং সন্তানের মঙ্গল কামনা করুন। এবং এই ষষ্ঠী পূজার দিন অবশ্যই গরিব অসহায় সন্তানদেরকে আপনার সামর্থ্য মতো কিছু খাদ্য বিতরণ করুন। এতে মা ষষ্ঠী অত্যন্ত সুপ্রসন্ন হবে। আপনার সন্তানের ভাগ্য এতে আরও চমকিত হবে, আপনার সন্তানের ভাগ্য এতে আরও উজ্জ্বল হবে, তার সমস্ত গ্রহ দোষ কেটে যাবে এবং তার যদি মৃত্যু বাধা পর্যন্ত থাকে সেই মৃত্যু ভয় পর্যন্ত কেটে যাবে। অবশ্যই গরিব অসহায় বাচ্চাদেরকে এই দিন আপনি আপনার সামর্থ্য মতন খাদ্য, বস্ত্র এবং কিছু সাহায্য করুন, যাতে তারা পড়াশোনা করতে পারে। এই ষষ্ঠী পূজার দিন কোনো দিন কখনো বাচ্চাদের মুখ করবেন না বা তাদেরকে বকাঝকি করবেন না। অবশ্যই তাদেরকে আদর করে সযত্নে খেতে দেবেন এবং ভালোবাসবেন, কারণ সন্তানই হলো মা ষষ্ঠীর আশীর্বাদ। তাই এই ষষ্ঠী পূজার দিন কখনোই সন্তানদেরকে বকাবকি করবেন না। এই ষষ্ঠী পূজার দিন কখনো নিরীহ পশুদের ওপর অত্যাচার করবেন না। নিরীহ পশুরাও কিন্তু মায়ের সন্তান। তাই অবশ্যই এই ষষ্ঠী পূজার দিন নিরীহ পশুদেরকেও খেতে দেবেন এবং তাদেরকে কোনো অত্যাচার করবেন না। এই অরণ্য ষষ্ঠীর দিন অনেকে মায়েরা বাটা নেন। বাটা অর্থাৎ চিঁড়ে, মুরকি, খই, মিষ্টি এও স্ত্রী মায়েরা একে অপরের কোল ভরিয়ে দেন। মনে করা হয় এতে সন্তান চিরকাল দীর্ঘ আয়ু হয় এবং সন্তান কোল জুড়ে সারা জীবন থাকেন। তাই এই দিন অবশ্যই আপনাদের যদি বংশে রীতিনীতি থাকে বাটা নেওয়ার, অবশ্যই আপনারাও বাটা নিন। এবং এই ষষ্ঠী পূজার দিন খুব প্রভাতে উঠুন এবং নিজের বাড়ির উঠান আঙিনা চারিদিক ঝাড় দিয়ে পরিষ্কার করে অবশ্যই গঙ্গার জল ছিটিয়ে ধূপ ধুনা দেখান, নিত্য পূজা সারুন এবং খুব প্রভাতেই উঠে স্নান করে তুলসী গাছে জল অর্পণ করুন। তারপর ষষ্ঠী তলায় মা ষষ্ঠীর উদ্দেশ্যে অবশ্যই পূজা পুষ্পাঞ্জলি প্রদান করে আসুন।
এই ষষ্ঠী দেবী হলেন প্রকৃতপক্ষে দেবী মহামায়ার এক রূপ। এই ষষ্ঠী দেবী হলেন স্বয়ং দেবী দুর্গার এক রূপ। তাই মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করুন, আপনার সন্তানের জীবনের সমস্ত বাধা বিঘ্ন যেন তিনি হরণ করেন। মা ষষ্ঠী যেন আপনার সন্তানকে সর্বদা দুধে ভাতে রাখে এবং মা ষষ্ঠীর কৃপায় আপনার সন্তানের যেন মঙ্গল হয়, আপনার সন্তানের যেন বিদ্যা, বুদ্ধি এবং সমস্ত দিক থেকে যেন নাম যশ খ্যাতি ছড়িয়ে পড়ে। দেবী ষষ্ঠীর চরণে প্রার্থনা করুন এবং দেবী ষষ্ঠীকে অবশ্যই প্রণাম করুন। জয় দেবী জগন্মাত জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমস্কার। এই ছিল আজকে আমাদের জামাইষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী উপলক্ষে কোন কোন কাজগুলি করা উচিত এই দিন, কোন কোন কাজগুলি করলে আমরা দেবী ষষ্ঠীর কৃপা লাভ করব, বিস্তারিত জেনে নিলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণে সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, হরে কৃষ্ণ, জয় মা ষষ্ঠী।